তো নমস্কার স্যার, আবার চলে আসলাম। এর আগে তো নববর্ষ উপলক্ষে আপনি দুটো ভিডিও দিয়েছিলেন, সেখানে দুটো নতুন ব্যবসার আইডিয়া শেয়ার করেছিলেন। তো আজকে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি ব্যবসার আইডিয়া নিয়ে আসতে চলেছেন?
হুম। আমাদের বাংলা নববর্ষ তো গরমকালে হয়, এপ্রিল মাসে, তারপর মে মাসেও যথেষ্ট গরম থাকে। তো স্বাভাবিকভাবে আজকে এমন একটা ব্যবসা নিয়ে আমি এসেছি আপনাদেরকে সেই সম্পর্কে ধারণা দিতে, যেটা আমাদের গরমকালে সাংঘাতিক ডিম্যান্ড থাকে, পুজোর সময় অবধি তার ডিম্যান্ড চলতে থাকে, এমনকি শীতকালেও সেটার আর একটা পার্ট আছে যেখান থেকে একটা ডিম্যান্ড তৈরি হয়ে ওঠে।
আচ্ছা।
স্বাভাবিকভাবেই গরমকালে আমাদের রাস্তাঘাটে আমরা যখন বেরোই তখন আমাদের গলা শুকিয়ে আসে এবং তখন আমাদের বিভিন্ন পানীয়ের প্রতি ঝোঁক তৈরি হয়। আজকের ভিডিওটা তেমনই একটি পানীয়কে নিয়ে, এবং শুধু পানীয় বললে ভুল হবে, যা আমাদের হাইজিনিক, যা স্বাস্থ্য সচেতন এবং তার সঙ্গে সঙ্গে যেটার প্রতি আমাদের প্রত্যেকেরই একটা ঝোঁক বা ভালোবাসা আছে।
হুম। আচ্ছা,
ব্যবসাটা হচ্ছে আখের রসের মেশিন এবং আখের রসের ব্যবসা নিয়ে।
আর মার্কেটে তো হিউজ ডিমান্ড রয়েছে।
Huge demand. তার কারণ হচ্ছে যে স্বাভাবিকভাবেই এখন বাংলার প্রত্যেকটি জায়গায় আমি দেখতে পাচ্ছি যে আখের রসের প্রতি মানুষের একটা ভালোবাসা, ঝোঁক তৈরি হচ্ছে, এবং তার থেকে যেটা বড় দিক সেটা হলো এটি খুব লাভজনক একটা ব্যবসা।
হুম
তার কারণ প্রতি গ্লাসে যে লাভের পরিমাণটা থাকে র আখ থেকে যখন আখের রস আপনি তৈরি করে নিচ্ছেন তখন সেটি যথেষ্ট ভালো। টেকনোলজি প্রত্যেক দিন ডেভেলপ হচ্ছে, তার সাথে সাথে নতুন মেশিন মার্কেটে আসছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে মেশিনের স্টক, এই প্রতিটা মেশিন হাতে ঘোরানো মেশিনও যেমন আছে, তার সাথে সাথে কিন্তু আছে হচ্ছে ব্যাটারি চালিত মেশিন, ইঞ্জিন চালিত মেশিন এবং ইলেকট্রিকের মেশিন। এই মেশিনগুলোর সাহায্যে আপনার অনেক কম কায়িক পরিশ্রম করে ব্যাটারি বা ইঞ্জিনের মাধ্যমে বা ইলেকট্রিকের মাধ্যমে আপনি প্রোডাকশান অনেক বেশি করতে পারবেন। তার ফলে কি হবে যে শুধুমাত্র যে রাস্তাঘাটে আপনি ব্যবসা করতে পারবেন তা নয়, আপনার যদি একটা ছোট দোকান ঘরও থাকে সেই দোকান ঘরেও আপনি কিন্তু এই মেশিন বসাতে পারেন, যাদের ক্যাফেটেরিয়া আছে সেখানে বসাতে পারেন, এমনকি নিজের বাড়ির বারান্দায় বা উঠোনেও আপনি এই ব্যবসা করতে পারেন। যত দিন যাচ্ছে ব্যবসার ধারণা পাল্টাচ্ছে এবং ব্যবসার নানান রকমভাবে নতুন দিক খুঁজে নিচ্ছে। এই মেশিন নিয়ে যে কেউ, যে কোনো বয়সের কেউ, সেটা 18 বছর বয়স থেকে শুরু করে 60 বছর 65 বছরের সিনিয়র সিটিজেন পর্যন্ত পার্ট টাইমেও ব্যবসা করতে পারেন নিজের ঘরে বসে। কাজেই শুধু এরকম নয় যে এই ব্যবসা করতে গেলে আপনাকে বাইরে বেরোতে হবে। বাইরে বেরোলে তো অবশ্যই আপনি সঠিক জায়গা খুঁজে পেতে পারেন যেখানে এই মেশিন ইনস্টল করে আপনি ব্যবসা করে অধিক মুনাফা অর্জন করতে পারেন। কিন্তু কেউ যদি ভাবেন পার্ট টাইমেও করবেন, যারা ঘরের মহিলা তারা অনেক সময় ভাবেন যে পার্ট টাইমে হাতে যেটুকু সময় বেঁচে আছে সেটাকে কিভাবে ব্যবহার করা যেতে পারে, তারা কিন্তু অনায়াসে এই মেশিন নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা এই যে অগুন্তি মেশিনের স্টক দেখছেন, আপনারা যেটা ইন্টারনেটে যখন অন্যান্য ভিডিওস দেখেন আপনারা দেখবেন হয়তো একটা বা দুটো বা তিনটে মেশিন নিয়ে হয়তো ভিডিওস হচ্ছে, কিন্তু না, কসমো মেশিনারিজে আপনি যে মেশিনের স্টক দেখছেন দেখতেই পাচ্ছেন সেটা অনেক।
হুম।
এবং আমি তাই জন্য ভ্যারাইটি অফ মেশিন রেখেছি, তার প্রত্যেক কটার দাম আলাদা, প্রত্যেক কটার কার্যকারিতা আলাদা, কিন্তু বাড়ির ইলেকট্রিসিটিতেই প্রত্যেকটা মেশিন কাজ করানো যাবে, এর জন্য আলাদা কোনো ইলেকট্রিক কানেকশন নেওয়ার প্রয়োজন পড়বে না।
আচ্ছা।
আমি আপনাদের প্রতিটা মেশিনই একটু একটু করে দেখাবো, তার সাথে সাথে প্রোডাকশন করেও দেখাবো, কারণ শুধু মেশিন দেখালে যেটা হয় মেশিনটা সম্পর্কে সম্যক ধারণা তৈরি হয় না। আর তার সাথে আমি যেটা জানি, যখন আমিও কোনো ইউটিউব ভিডিও দেখি তখন প্রোডাকশনটা না দেখতে পেলে যতটা মন ভরা সম্ভব ততটা মন ভরে না। তার ফলে আমি প্রতিটা ভিডিওতেই চেষ্টা করি, সেটা যদি অন্যান্য মেশিনারিজও হয়, যখন আপনারা পেপার প্লেট, পেপার কাপ, বাতাসা এগুলো আমার ভিডিওতে দেখেছেন, সেগুলোতেও আমি প্রোডাকশন করে দেখাই, এখানেও আমি আপনাদের প্রোডাকশন করে দেখাবো। এবার আসুন দর্শক বন্ধুরা, একটা একটা করে মেশিন তার কার্যকারিতা এবং দিকগুলো আমি বলতে বলতে যাই।
হুম।
প্রথম যে মেশিনটা আমি হাতের সামনে এনেছি, এই মেশিনটিকে বলা হয় হচ্ছে আখের রসের ক্ষেত্রে ম্যানুয়াল মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এতে একটা চাকা লাগানো আছে, এই চাকাটা যদি ঘোরানো হয় তাহলে অটোমেটিক্যালি সেখান থেকে sugercane juice বা আখের রস তৈরি করা সম্ভব।
আচ্ছা।
এবার কথা হচ্ছে যে এই যে চাকা দেওয়া মেশিন, এই রকম মেশিন তো আপনারা রাস্তাঘাটে প্রায়শই দেখেছেন, কিন্তু একটু বড় মাপের দেখেছেন, এবং তাতে আপনাদের মনে হয়েছে বেশ যথেষ্ট বল প্রয়োগ করতে হচ্ছে যখন আখের রসের নির্যাসটা আপনারা বার করে নিয়ে আসতে চাইছেন। কিন্তু আমি এই যে মেশিনটি ডেভেলপ করেছি, এটার ক্ষেত্রে সুবিধা হচ্ছে যে আপনি শুধু হাতে করে ঠেলা দিলেই দেখতে পারবেন যে অটোমেটিক্যালি চাকাটা ঘুরিয়ে দেওয়া সম্ভব হচ্ছে। তার ফলে এক্সট্রা কোনো এফার্ট আপনাকে দিতে হচ্ছে না এবং কোনো এক্সট্রা কায়িক পরিশ্রম আপনাকে করতে হচ্ছে না রসটাকে বার করে আনার জন্যে। যে জন্যে আমি বললাম যে কোনো বয়সের কেউ, সেটা যদি 18 বছর বয়সের কেউ হয় অথবা কোনো 60+ সিনিয়র সিটিজেনও হয়, সেও এখান থেকে রস তৈরি করতে পারবে। এই মেশিনটি যারা একদম কম ইনভেস্টমেন্ট করে ব্যবসা করতে চাইছেন তাদের জন্য সবথেকে উপযোগী। চাইলে এই মেশিনটি পেট্রোল ইঞ্জিনের সাহায্যেও চালানো যেতে পারে। তখন কি করতে হবে, একটা এক্সট্রা পেট্রোল ইঞ্জিন এই মেশিনটার সাথে ফিট করে নিতে হবে। এর সঙ্গে যদি আপনারা স্ট্যান্ড চান, সেই স্ট্যান্ডও আমরা আপনাকে প্রোভাইড করে দিতে পারবো।
হুম। আচ্ছা।
দর্শক বন্ধুরা, আমি একটু প্রোডাকশন করতে করতে দেখাতে দেখাতে যাই, তার কারণ তাহলে আপনাদেরও ইন্টারেস্টটা আরও বেশি গ্রো করবে বা ভাল লাগাটা কাজ করবে। আমি অন্য ভিডিওর মতোই আমাদের বন্ধু রাজকে ডেকে নেব। রাজ এই মেশিনে আখের রস তৈরি করে আপনাদের দেখাবে যে কিভাবে আখের রস তৈরি হচ্ছে। এই যে ম্যানুয়াল মেশিনে আমরা নজেলটার মধ্যে আখটি দিয়েছি, ও নিজে থেকে একবার টেনে নিলে তারপর আপনাকে ওতেও আর হাত লাগাতে হচ্ছে না, খালি আপনাকে চাকাটি ঘোরাতে হচ্ছে। এবং দেখুন রাজ কত হালকা প্রেশার দিয়ে চাকাটি ঘোরাচ্ছে, কোনো রকম আলাদা শারীরিক পরিশ্রম বা কায়িক পরিশ্রম করতে হচ্ছে না। অনায়াসে যে আখের স্টিক সেটা ভেতরে ঢুকে যাচ্ছে, তলা দিয়ে রস পড়ছে এবং ছাঁকনি দেওয়া আছে। তার কারণ হচ্ছে যদি কোনো পার্টিকেলস আখের লেগেও থাকে, যদিও আখটা অবশ্যই আপনারা পরিষ্কার করার পরই রস তৈরি করবেন, সেই পার্টিকেলসটি যাতে ওই জালির মাধ্যমে আটকে যায়। দেখুন একবার ঘোরানোর পরে ছিবড়ে হয়ে গেছে আখ, একবার ঘোরানোর পরই, বুঝতে পেরেছেন? কিন্তু অবশ্যই যতটা রস বার করে নেওয়া যায় ততটাই প্রফিট আপনারা জেনারেট করতে পারবেন স্বাভাবিকভাবে। তাই দুবার দেওয়া অবশ্যই ভালো, কিন্তু দুবার দেওয়ার পর যে পরিমাণ রস তৈরি হয়ে যাবে তাতে অনায়াসে কিন্তু আপনার আখটি একদমই ছিবড়েতে পরিণত হবে এবং তারপর আর কোনো রস বেঁচে থাকবে না।
তাহলে দুবার আমরা দিলাম, রস তৈরি হলো। এবার আমরা দেখে নেব যে কতটা রস তৈরি হয়েছে। এই যে আখের স্টিকটা দেওয়া হয়েছে আপনারা দেখতে পেরেছেন, এটা 1 থেকে ম্যাক্সিমাম 1.2 ফিটের মতো, 1 ফিটেরই কাছাকাছি। এবার দেখুন আমরা দেখি কতটা রস এই আখটা থেকে বেরোলো। 2 গ্লাস। তাহলে এইখান থেকে আপনারা 2 গ্লাস পাচ্ছেন। আমি আপনাদেরকে বললাম আপনারা যদি 10 থেকে 12 ফুটের আখ নেন, স্টিক নেন, সেখান থেকে 8 গ্লাস অ্যাভারেজ, 9 গ্লাস অ্যাভারেজ ধরে এগোন। এখানে অনেকটা হয়তো বেশি, কারণ প্রতিটা আখ তো টেক্সচার আলাদা, কোনো আখে হয়তো রস বেশি, কোনো আখে হয়তো একটু শুকনো। তাই জন্য আমি যখন কাউকে ব্যবসা বোঝাই আমি বারবার একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে কমটা ধরে এগোনো ভালো, তাহলে হতাশার জায়গাটা কম তৈরি হয়। আস্তে আস্তে যদি ব্যবসা বাড়ে বা যদি আপনার আখ থেকে বেশি রস বের হয়, সেটা তো অবশ্যই আপনার ভালো। এই মেশিনটা দেখুন, এই মেশিনটাও কিন্তু একটা ইলেকট্রিকের মেশিন, কিন্তু এটার একটু হেভি ক্যাপাসিটি। এটা 2 HP মোটরের মেশিন। এই মেশিনটাতে যেটা হয়, যারা একটু ক্যাফেটেরিয়াতে করতে চান বা যারা জুস পার্লারে বসাতে চান ইলেকট্রিক ফেসিলিটির মাধ্যমে, তারা কিন্তু এটি নিতে পারেন। এটিতেও প্রোডাকশন বেশ ভালো এবং এটার 3টে রোলার দেওয়া থাকে SS304 মডেলের। মেশিনের ওজনও প্রায় থাকে হচ্ছে 56 কেজির কাছাকাছি, একটু ভারী মডেল, তারা চাইলে এই মডেলটি নিতে পারেন। এবার তার পাশে যে মেশিনগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই মেশিনগুলোর কিন্তু ডিম্যান্ড সাংঘাতিক। তার কারণ হচ্ছে এই যে মেশিনগুলো, এই মেশিনগুলো হচ্ছে ব্যাটারি কাম ইলেকট্রিকের মেশিন। এই ব্যাটারি কাম ইলেকট্রিক মেশিনের সুবিধা হচ্ছে আপনি যে কোনো জায়গায় চাইলে কিন্তু এই মেশিন নিয়ে কাজ করতে পারবেন। মানে আপনি যদি মনে করেন একটা ছোট ঠেলা ভ্যানের ওপর বসিয়ে কোনো জায়গায় মুভ করে যাবেন, সেখানে গিয়ে করতে পারবেন, বাড়িতেও করতে পারবেন বা দোকান ঘরেও করতে পারবেন, সব জায়গাতেই আপনারা এই মেশিনটা নিয়ে কাজ করতে পারবেন। এটা হচ্ছে এই মেশিনের অ্যাডভান্টেজ। এবং মেশিনের তলায় চাকাও লাগানো থাকে। এই মেশিনগুলো 1.5 HPর মোটর, দুটো ব্যাটারি দেওয়া থাকে 12 ভোল্ট করে, এবং স্বাভাবিকভাবে এর প্রোডাকশন ক্যাপাসিটি একই হয় 200 থেকে 250 গ্লাস। কিন্তু আমি বারবারই বলছি যে আমরা বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কথা বলি, অবাস্তব কথা বলে লাভ নেই। যে সেটা হচ্ছে যে ঘন্টায় আপনি 30টা কাস্টমারকে স্যাটিসফাই করতে পারছেন মানেই জানবেন আপনি কাজটি যথেষ্ট ফাস্ট করছেন। তার বাইরে কাস্টমার হওয়াটাও খুব মুশকিলের, এবং যদি হয় সেটা জানবেন যে এক্সেস বা অনেকটা বেশি। এই যে মেশিনটা দেখলেন, আমি যেই সুইচ দিলাম, দেখুন আখটা আমি ঢোকালাম। এবার যদি আমরা মনে করি যে কোনো রকমভাবে আখটিকে আমরা বার করে আনতে চাইছি, আমরা আখটিকে কোনো রকম হয়তো ভুলভাবে ঢুকিয়ে ফেলেছি, তাহলে আমরা উল্টো দিকে রেগুলেটর ঘুরিয়ে আবার বার করে আনতে পারবো। ঠিক আছে, এই সুবিধাটাও এই মেশিনে দিয়ে থাকে। এর সাথে এবার আমরা দেখি যে এবার যখন আমরা রস তৈরি করছি তখন কিভাবে রস তৈরি হচ্ছে। আমরা একবার ঢুকিয়ে দিলাম, এটা 3টে শক্তিশালী রোলার আখটিকে একবারে নিষ্পেষণ করছে এবং যতটা পারা যায় রস এক্সট্রাক্ট করে নিচ্ছে। এইটা বারবার আমি বলি যে সেটা হচ্ছে যে যেখানেই আপনারা রস বানাবেন চেষ্টা করবেন যতটা কিন্তু রস বার করে আনা যায়। এবং এই যে তলায় দেখতে পাচ্ছেন যে ছাঁকনিটা দেওয়া রয়েছে, এই ছাঁকনি যেখান দিয়ে রসটা আপনার ট্রেতে জমা হচ্ছে, আপনারা চাইলে এই ছাঁকনির ওপর বরফ দিয়ে রাখতে পারেন বা লেবু দিয়ে রাখতে পারেন, যাতে অটোমেটিক্যালি সেটা ওখানে মিশে যাবে। সুন্দর একটা কল লাগানো আছে, সেটা থেকেই আপনার রস বেরিয়ে আসছে। আবার দেখুন একটা গ্লাস হয়ে যাওয়ার পর দ্বিতীয় গ্লাসটিও কি সুন্দরভাবে ভরে উঠছে। এই আখটি যথেষ্ট ভালো আখ ছিল, কচি আখ ছিল, যার ফলে অনেকটাই রস, প্রায় এটা থেকেও প্রায় দেখুন 1.5 গ্লাস মতো রস বেরিয়েছে। এবং আমি আপনাদের অনুরোধ করবো একটা জিনিস দেখতে, যে সেটা হচ্ছে দেখুন যে যদি ঠিকভাবে পেশাই হয় তাহলেই আখের রসের ওপর সুন্দর যে ফেনার মতো দেখতে পাচ্ছেন একটা লেয়ার থাকে। আমরা যখন আখ খাই তখন কিছু কিছু জিনিস খাওয়ার ক্ষেত্রে তো আমাদের কিছু ইম্যাজিনেশন চোখে ভেসে ওঠে, কিছু ধারণা আসে। এই আখের রসের খাওয়ার ক্ষেত্রে সুন্দর যদি লেয়ারটা না থাকে তাহলে কিন্তু আমাদের মন খারাপ হয়। এটা নির্ভর করছে হচ্ছে মেশিনের রোলার ক্যাপাসিটি যেমন সুন্দর হওয়া প্রয়োজন, আখটিও তেমন সুন্দর হওয়া প্রয়োজন, এই দুটো জিনিসের ওপর। এবার যে আমি মেশিনটা আপনাদের দেখাবো, এইটারই একটা ছোট মডেল আছে। দেখুন, যারা চাইছেন যে সাইকেল ভ্যানে করে বা ঠেলা ভ্যানে করে মেশিনটিকে নিয়ে গিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু এই মডেলটিও আদর্শ। এটিও ব্যাটারির মাধ্যমে চালিত হয় এবং এটিও আপনারা কিন্তু অনায়াসে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তবে দর্শক বন্ধুরা, আপনাদের মনে যে প্রশ্নটা আসছে আমি জানি, সেটা হচ্ছে যে এই যে ব্যাটারি একবার ফুল চার্জ যদি করে নিই তাহলে কতক্ষণ আমি আখের রস তৈরি করতে পারবো? ব্যাটারি একবার ফুল চার্জ করে নিলে আপনারা অনায়াসে 200 থেকে 220 গ্লাস মাল তৈরি করতে পারবেন। এইবার আসুন হচ্ছে একটা চমকপ্রদ মেশিন দেখাই। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা নীল রঙের মেশিন। এই নীল রঙের মেশিনটি অন্য মেশিনের থেকে কোথায় আলাদা, এর কি গুণাবলী? এই যে আখ, আপনারা জানেন আখের উপর একটা লেয়ার থাকে, যে শক্ত লেয়ারটাকে আমাদেরকে ছুরি দিয়ে ছাড়াতে হয়, যেটাকে আমরা বলি আখটাকে ছিলতে হবে। এবং সেটা ছেলার সময় অনেক সময় আমাদের একটু অসুবিধে হয়, যারা নতুন তাদের একটু হাতটা আখে লেগে কেটে যাওয়ার ভয় থাকে বা ছাড়াতে অনেকটা সময় লেগে যায়। সেই সব কথাকে মাথায় রেখে, সেই সব চিন্তাকে মাথায় রেখে এই মেশিনটিকে আমরা এমনভাবে ডেভেলপ করেছি যাতে একদিকে যে নজেল আছে তার মাধ্যমে আপনারা আখটাকে ছিলে নিতে পারবেন এবং আখটি সুন্দরভাবে ছিলা হয়ে যাওয়ার পর অন্যদিকে যে নজেলটি আছে সেই নজেলটিতে আপনারা আগের মেশিনটির মতোই আখ ঢুকিয়ে সেখান থেকে প্রোডাকশন করতে পারবেন। দেখুন কিভাবে আখটাকে ছিলা হচ্ছে। এই যে আখ যার উপরে আস্তরণ আছে, মেশিন তার নিজের ক্ষমতায় নিজের দক্ষতায় ছিলে নিচ্ছে, আপনাকে খালি হাতে করে ঢোকাতে হচ্ছে আখটিকে, স্টিকটিকে, এবং এছাড়া কোনো রকম ছুরি ব্যবহার নিজেকে করতে হচ্ছে না, হাত কেটে যাওয়ার ভয় নেই, সময় বাঁচছে। এটাই হচ্ছে মেশিনের কাজ, সেটা হচ্ছে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট। টেকনোলজি যত উন্নত হবে তত উন্নত মানের মেশিন আমরা আনার চেষ্টা করি এবং সেইভাবেই আখের রসের ক্ষেত্রে এই মেশিনটি নিয়ে এসেছি যাতে আপনার কায়িক পরিশ্রম কমে, আপনার এই সমস্ত ঝঞ্ঝাট কম হয়। যথারীতি এটাও একটা 1 থেকে 1 ফুটের মতোই একটা আখের স্টিক ছিল।
এবং দেখুন কত কম সময়ের মধ্যে ছিলে গেল। দেখুন একটু আরো, এটা আর একটু ছেলা যাবে, এই পোর্শনগুলো চাইলে আপনি ছিলতে পারবেন, এগুলো যেগুলো আছে এগুলো ছিলতে পারবেন। সেইটা ছেলার পর আমরা রস তৈরি করব। ভালো ছিলে নেওয়ার সুবিধা হচ্ছে যে রসটা পরিষ্কার ঝকঝকে হবে। একটু আখের ওপর এই কোটিংটা থাকার ফলে অনেক সময় কি হয়, একটু আপনার যেটা হয় সেটা হচ্ছে যে কালচে হয়ে যায়, কালচে একটা ভাব থাকে।
লালচে একটা ভাব চলে আসে।
আর যদি ভালো ছিলে নেন তাহলে একদম পরিষ্কার রস তৈরি হবে। এই মেশিনটার কিন্তু রোলার পাওয়ারটা আরও একটু বেশি দেওয়া থাকে, তার ফলে কি হয় আপনার রসটাকে অনেকটা বেশি এক্সট্র্যাক্ট করে আনে হচ্ছে আখ থেকে। এবং দর্শক বন্ধুরা, আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, রস তৈরি তো হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আগের মেশিনের মতো একটা কল দেওয়া আছে, সেখানে রস ভরছে। আমি আপনাদের আর একটা জিনিসও তার সাথে দেখাবো হয়ে যাওয়ার পর। এখানেও দেখুন এক গ্লাস তৈরি হলো, দু গ্লাসও প্রায় আবার হয়ে যাবে আশা করছি আমি, এক গ্লাস তো হয়েই গেছে। আমি যেটা বলছিলাম আপনাদেরকে যে দেখুন আগের রসগুলোর ক্ষেত্রে যতটা মনে হচ্ছিল, আমরা যেহেতু একবারে আপনাকে করে দেখালাম তাই জন্য আপনাদের মনে হবে, কিন্তু ঘটনা হচ্ছে ছিলাটা যত পরিষ্কার হবে তত কিন্তু রস পরিষ্কার হবে।
হুম।
আমরা যা দেখাই একদম অরিজিনাল দেখানোর চেষ্টা করি, রিয়েল টাইমে দেখাচ্ছি আমি, তাই জন্য আপনাকে এরকম নয় যে একটুখানি করে দেখিয়ে বাকিটা দেখালাম। তো যতটা পরিষ্কার করে করবেন তত পরিষ্কার আসবে রস, প্রবলেম নেই। এরকম নয় যে এটা,
কিন্তু আগের মেশিনের তুলনায় বেশ একটু বেশি বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো স্বাভাবিক, তার কারণ এটার রোলার ক্যাপাসিটিটা বেশি। কিন্তু আমি আপনাদেরকে আরেকটা জিনিসও বলি যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যেটা সাইড ইনকামের জায়গা। একটা বিজনেস থেকে অনেক সময় কি হয়, আরও কিছু রোজগারের জায়গা থাকে। এই যে দেখছেন ছিবড়াটা আমার হাতে এসছে, এই ছিবড়াটা কিন্তু বিক্রি হয় জ্বালানি হিসেবে। যারা সেই ব্যবস্থা করতে পারবেন তারা কিন্তু অনায়াসে এখান থেকেও একটু উপার্জন করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যেটা আমি আপনাদের বলছিলাম যে কেন শুধু গরমকাল বা পুজো অবধি নয়, সারা বছরের ব্যবসা, এমনকি শীতকালে অনেকে আখের রস খান, কিন্তু আর একটা দিক হচ্ছে আখের গুড়। এই যে রসটা তৈরি হলো, এটাকে আপনারা বাড়িতে চাইলে কিন্তু আখের গুড় বানিয়ে সেই গুড়ও বিক্রি করতে পারবেন, যেটা কিন্তু আর একটা রোজগারের দিক আপনার খুলে দেবে। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে বিভিন্ন মেশিন দেখালাম, তার বিভিন্ন কার্যকারিতা সম্পর্কে বললাম। আমাদের কারখানাটি কোথায় অবস্থিত বলা খুব প্রয়োজন, সেটি হচ্ছে HOWRAH মৌরিগ্রাম রেলওয়ে স্টেশনের ঠিক পাশে। HOWRAH থেকে যারা আসতে চান, HOWRAH থেকে পাঁশকুড়া, খড়গপুর, মেচেদা, মেদিনীপুর, বালিচক এই লাইনে লোকাল ট্রেন ধরলে সাঁতরাগাছির ঠিক পরের স্টেশন হচ্ছে HOWRAH মৌরিগ্রাম। HOWRAH থেকে যারা বাসে আসতে চান, HOWRAH থেকে 61 20 20 এ এই রুটের বাসগুলো ধরে মৌরিগ্রামের আগের স্টপেজ নিমতলায় নামবেন। তারপর স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করলে নিমতলা পেপসি গোডাউনের ঠিক পাশেই আমার কারখানা অবস্থিত, আমরা গাইড করে দেবো। তৃতীয়ত, যারা হলদিয়ার সাইড থেকে, মেদিনীপুরের সাইড থেকে বাসে আসতে চান, তারা হাওড়াগামী বা কলকাতাগামী কোনো বাস ধরে আলমপুর জাংশনে নামবেন। আলমপুর জাংশনে নেমে তারপর কোনো টোটো বা বাসকে আন্দুল রোডে এসে বলবেন মৌরিগ্রাম ফ্লাইওভার ক্রস করার পর নিমতলা পেপসি গোডাউনে নামিয়ে দিতে। তারপর স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে যথারীতি যোগাযোগ করলে আমরা গাইড করে দিতে পারবো।
আমাদের যে নাম্বার যাচ্ছে দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো নাম্বারে যোগাযোগ করলে প্রতিটা মেশিনের দাম আমি আপনাদের জানিয়ে দেবো। এটুকু আমি আগেই প্রতিশ্রুতি দিয়েছি, আবারও দিচ্ছি। অল ওভার ইস্টার্ন ইন্ডিয়া সব থেকে কম দামে মেশিন Cosmo machineries আপনাকে প্রোভাইড করবে, এটা আপনারা নিশ্চিন্তে থাকুন। এবং তার সাথে মেশিনের সার্ভিস, তার সাথে মেশিনের গুণগত মান। কিন্তু কেন ভিডিওতে আমি দাম বলতে চাই না? তার কারণ আমি দাম বলার সাথে সাথেই আমি জানি আর পাঁচটা কোম্পানি ঝাঁপিয়ে পড়ে একটা কম দাম বলতে চাইবে, তারপর আপনি যাওয়ার পর তার সাথে জিএসটি অ্যাড করতে চাইবে, তারপর বলবে অমুক খরচা আছে তমুক খরচা আছে, ব্যাটারির খরচ আলাদা, এটার খরচ আলাদা। তো আমি এই সমস্ত জিনিস চাই না। দ্বিতীয়ত, আমি জানি এই ভিডিওটি অনন্তকাল ইউটিউবে থেকে যাবে বা ফেসবুকে থেকে যাবে বা সোশ্যাল মিডিয়ায় থেকে যাবে। তার ফলে আজ থেকে 5 বছর বাদে, 6 বছর বাদে যদি কেউ ভিডিওটি দেখেন, তখন যদি মেশিনের দাম চেঞ্জ হয়, তখন আবার একটা বিভ্রান্তির জায়গা তৈরি হতে পারে। তার থেকে সরাসরি যে কটি নাম্বার আমাদের স্ক্রিনে যাচ্ছে, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। আমরা একই দাম মেশিনের বলবো এবং চাইলে Whatsap এও সেই দাম পাঠিয়ে দিতে পারবো। আখের রস একটা সাংঘাতিক ডিম্যান্ডিং ব্যবসা এবং অদ্ভুতভাবে গত 2 বছর ধরে সাংঘাতিক ট্রেন্ডিং একটা ব্যবসা। আমাদের এখন ট্রেন্ডিং এই শব্দটার সাথে খুব পরিচিত হয়ে উঠতে হবে বা আমরা হয়ে উঠেছি। যখন যেটা ডিম্যান্ড থাকছে আমাদেরকে সেটা করতে হবে এবং সেটা থেকে রোজগার করতে হবে। এই ধারণা নিয়ে, এই ডাইনামিজম নিয়ে যদি আমরা ব্যবসা করতে পারি, তাহলে কিন্তু আপনাদের ব্যবসার নানা রকম দিক খুলে যাবে। তাই জন্যে আমি প্রত্যেককে অনুরোধ করব যে নতুনভাবে ভাবুন, ইনহিবিশন, মানসিক প্রতিবন্ধকতাগুলো সরিয়ে ফেলুন, যে সেটা হচ্ছে না আমি এটা করতে পারবো না, ওটা করতে পারবো না। জানবেন বিপদের দিনে কেউ আপনার পাশে এসে দাঁড়াবে না। তাই সেই সৎ সাহস নিয়ে, ব্যবসা করার মানসিকতা নিয়ে যোগাযোগ করুন আমাদের সাথে, আমরা আমাদের সাহায্যের হাত যথারীতি বাড়িয়ে দেবো। তাছাড়া এই চ্যানেলে অন্যান্য যে ভিডিওজ আমার আছে, তাতে আপনারা দেখেছেন পেপার প্লেট, পেপার কাপ, বাতাসা, হাওয়াই চপ্পল, যে মেশিন নিয়ে আপনারা যোগাযোগ করতে চাইছেন, কাজ করতে চাইছেন, আমাদের সাথে এসে কথা বলুন, যোগাযোগ করুন, এসে ব্যবসা সম্পর্কে ধারণা তৈরি করুন। এলেই যে মেশিন নিতে হবে এমনটি নয়। সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। ব্যবসার মাধ্যমে নারী পুরুষ নির্বিশেষে সবাই স্বনির্ভর হয়ে উঠুক, এটাই আমার স্বপ্ন এবং আমি চাই এই স্বপ্ন আপনাদের মধ্যেও ছড়িয়ে যাক, যাতে আপনারা আপনাদের আগামী দিনগুলো আরও সুন্দরভাবে উদযাপন করতে পারেন, আরও স্বনির্ভর হয়ে আরও সুনির্দিষ্টভাবে একে অপরের হাত ধরে উদযাপন করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।